আসসালামু আলাইকুম আহ, সম্মানিত আহ, প্রিয় ভিউয়ার্স, এই মুহূর্তে আমি রয়েছি আপনাদের Media Point twenty four নিয়ে বুধবারীবাজার ইউনিয়ন ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন ইউকে কর্তৃক আয়োজিত ক্লিন ওয়াটার প্রজেক্ট, অর্থাৎ বিশুদ্ধ পানি প্রকল্প নিয়ে এই মুহূর্তে আমরা রয়েছি বুধবারীবাজার ইউনিয়নের আহ, বনগ্রামে রয়েছি একটি বাড়িতে। এই মুহূর্তে আমি সংক্ষিপ্ত কিছু বক্তব্য নিয়ে আসার জন্য উদারত আহ্বান জানাচ্ছি হুসেন ভাইকে।
সালামু আলাইকুম। ইউকে ট্রাস্টর পক্ষ থেকে যে বিশুদ্ধ পানির টিউবওয়েল দেওয়া হর অসহায় গরিব মানুষ আমার এই গ্রামে দেওয়া হর, এগুলা খুব একটা বিশুদ্ধ পানি পান করবা করিয়া আল্লাহর কাছে দোয়া করবা। এই গড়গুল এই টিউবওয়েলটা দেওয়া ওর আল্লাহর হুকমে খুব ভালো ওর। আরও আমরা বনগ্রামে আরেকটা গড় উত্তর মহল্লায় দেওয়া হর কোটাই মিয়ার মেয়ে ইউকে ট্রাস্টর পক্ষ থেকে এই কাজগুলা ওর। আমরা ওইন সবসময় আওয়া যাওয়া দেখশুন করিয়ার আল্লাহর হুকুম হইলে খুব সুন্দর হইয়া ওর।
আসসালামু আলাইকুম। দেশ বিদেশে যুক্তরাজ্য বসবাসরত আমার বুধবারীবাজার ইউনিয়নের সকল প্রবাসীগণ এবং দেশের মধ্যে যারা এমি এবং দেখবেন সকলের প্রতি আমার আমি এই মুহূর্তে বুধবারীবাজার ইউনিয়ন ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন কর্তৃক ক্লিন ওয়াটার প্রজেক্ট বিশুদ্ধ পানি জন্য যে প্রকল্পটা, এটা নতুন কিছু নয়, দুই হাজার বাইশ সাল থেকেই এবং তেইশ সালে চলমান অবস্থায় ছিল। আবার দুই হাজার পঁচিশ সালে এই প্রকল্পটা আবার শুরু হয়েছে। এই প্রকল্পটা অব্যাহত থাকবে। আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই বুধবারীবাজার ইউনিয়ন ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন একটি আদর্শ সংগঠন, অসহায় মানুষের সংগঠন। কারণ অসহায় মানুষের সংগঠন ও কারণে বললাম, মানুষের মৌলিক চাহিদা পাঁচটার মধ্যে সর্বপ্রথম বাসস্থানের যে প্রয়োজন অসহায় মানুষের, এই প্রকল্পটা বুধবারীবাজার ইউনিয়ন ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনে যে উদ্যোগ নিয়েছে, চোদ্দ টাকা দিয়েছে, আরও কিছু তাদের প্রকল্প ঘরগুলো রয়েছে। আমরা এই মুহূর্তে যে ঘরের মধ্যে দাঁড়িয়ে কথা বলছি, এটাই বুধবারীবাজার ইউনিয়ন ওয়েলফেয়ারের দেওয়া কর।
আমি বুধবারীবাজার ইউনিয়ন ওয়েলফেয়ারের সকল কার্যকরী সদস্যগণ বারবারই ধন্যবাদ জানাই, তাদের জন্য দোয়া করি তারা যেন এই প্রকল্পটাকে যাতে সুদূর এগিয়ে দিতে পারে। এই টিউবওয়েলটাই আমাদের একজন বিধবা মহিলাকে দেওয়া হয়। আমি যে ঘরে দাঁড়িয়েছে একজন বিধবা মহিলা স্বপ্নে ভাবতে পারবেন না যে এই ঘরটা উনি পাবেন। সম্পূর্ণ হয়েছে, শুধু রঙের কাজ রয়েছে। ইনশাল্লাহ সকলের সুস্বাস্থ্য কামনা করি। আর আপনারা এই প্রকল্পটা অব্যাহত থাকবে। আর দেশে যারা দেখলেন আপনাদের সকলের বুধবারীবাজার ইউনিয়ন ওয়েলফেয়ারের যে ক্লিন ওয়াটার প্রজেক্টের বিশুদ্ধ পানি, এটার কার্যক্রম যারা ইউনিয়নবাসীর মাঝে অনেক পরিবার আছে, আমরা জানি না হয়তো আপনাদের টিকলের প্রয়োজন, যদি কারোর প্রয়োজন থাকে তা আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদের এটা আমরা বাস্তবায়ন করার চেষ্টা করব। আল্লাহ হাফিজ।
সবার লাগে আমি দোয়া করি আর রে বা, যে যারা গড় দিছইন কল দিতরা সারা লাগি দোয়া করি আর আমি আল্লাহর হাওলা রে বা দিও তুমি তাই বললা মানুষরে দিতরা এনে কি হইব তোমার তানোর আমারেও দিছ রে বাবা হল আমি দোয়া করি আর আমি দোয়া করি আর আমি।
আসসালামু আলাইকুম। আমরা এখন বনগাঁওত আছি, কোনো টিপল গাড়ি আর আমরা রে আনা হইছে টিপল গাড়া লাগি। আমরা ইনশাআল্লাহ বালা পানি দিব, আর আপনার আপনারা আমরা লাগি দোয়া করেন যে। আসসালামু আলাইকুম।